হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস ফোরের একশো পঁচানব্বই পাতা। দেখো তোমরা নিজে করি। বলছে মৌলিক সংখ্যা হলে ফুলে সবুজ রং দিই আর যৌগিক সংখ্যা হলে ফুলে লাল রং দিই। তো তোমরা ফুলে লাল রং সবুজ রং দেবে, সবুজ আর লাল রং। তো আমরা এখানে খাতায় নির্ণয় করব একুশটা মৌলিক না যৌগিক, এখানে একত্রিশটা মৌলিক না যৌগিক, বিয়াল্লিশটা মৌলিক না যৌগিক, তারপরে আমরা রং দেবো। তো আমরা এইভাবে নির্ণয় করব, করে তারপর তোমরা পাতা খাতাতে রং দিয়ে দেবে, ঠিক আছে? তবে বইতে রং না দেওয়াই ভালো, তোমরা লিখে রাখবে। আচ্ছা দেখো, প্রথমে দেখো এটা হচ্ছে পেজ কত না একশো পঁচানব্বই, ক্লাস ফোর। প্রথমে বলছে একুশ, এক নম্বর সংখ্যা দিচ্ছি আমি, ধরে নিচ্ছি একুশ। একুশ মৌলিক না যৌগিক? তাহলে আমরা একুশের গুণনীয়ক বের করো, গুণনীয়ক। তো একুশটাকে ভাঙো, আচ্ছা গুণ এখানে লেখো, একুশটাকে ভাঙো, একুশ কত ভাঙছে তাহলে এক ইন্টু একুশ, দুই হবে না, দুই দিয়ে ভাগ করে মেলে যাবে না, তাহলে তিন দিয়ে ভাগ করো, তিন সাতে একুশ, তাহলে আর হবে না। তাহলে একুশে গুণে আসছে কত, এক হচ্ছে, তিন হচ্ছে, সাত হচ্ছে একুশ। এটাকে বলে ইউ আকার পদ্ধতি, এক তিন সাত একুশ। তাহলে দেখো একুশের গুণনীয়ক তো দেখো, তাহলে মৌলিক সংখ্যা তাকে বলবো যদি কোনো সংখ্যার গুণনীয়ক কেবলমাত্র দুটো হয়, সে এক এবং অন্য কোনো সংখ্যা, অর্থাৎ দুটো গুণনীয়ক হতে হবে। দেখো এক্ষেত্রে গুণনীয়ক কত হচ্ছে চারটে, তাহলে আমরা বলবো যে একুশ মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা নয়। তাহলে তোমার রংটা দিয়ে দেবে। এবার দুইয়ের দাগে দেখো একত্রিশ, তাহলে একত্রিশের গুণনীয়ক বের করো, একত্রিশের গুণনীয়ক, তাহলে একত্রিশকে ভাঙো, এক ইন্টু একত্রিশ, আর দুই হবে না, তিন হবে না, চার হবে না, হবে না, তাহলে এক হবে আর একত্রিশ। তাহলে দেখো এক্ষেত্রে একুশের গুণনীয়ক কটা হচ্ছে দুটো, তা যেহেতু গুণনীয়ক দুটো, এক এবং অন্য একটা সংখ্যা, তাহলে তাহলে কি বলবো আমরা একত্রিশ, একত্রিশ একটি মৌলিক সংখ্যা। তোমরা ওটা রং করে দেবে, ঠিক আছে? তিন নম্বর দেখো বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশের গুণনীয়ক বের করো, গুণনীয়ক। তো বিয়াল্লিশটাকে ভাঙো, প্রথমে এক দিয়ে এক, এক দিয়ে ভাগ করলে বিয়াল্লিশ একে বিয়াল্লিশ, দুই দিয়ে ভাগ করলে একুশ দুগুণে বিয়াল্লিশ, তিন দিয়ে ভাগ করলে হবে তিন চোদ্দো বিয়াল্লিশ।
আর চার দিয়ে হবে না, পাঁচ দিয়ে হবে না, চার দিয়ে হবে না, পাঁচ দিয়ে হবে না, ছয় দিয়ে হবে না, সাত দিয়ে হবে। সাতাশটা ছ সাতে সাত দিয়ে ভাগ করলে ছ সাতে বিয়াল্লিশ, হ্যাঁ তাহলে তো ছয় দিয়ে হবে, তাহলে ছয় দিয়ে ভাগ করলে ছ সাতে বিয়াল্লিশ, সাত দিয়ে এখানে হবে, তাহলে তাহলে এক, তাহলে বিয়াল্লিশে গুণ কী হলো? এক হলো, দুই হলো, তিন হলো, ছয় হলো, সাত হলো, ছয় সাত চোদ্দো, একুশ আর বিয়াল্লিশ। তাহলে দেখো একুশের বিয়াল্লিশের গুণনীয়ক হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। তো সেক্ষেত্রে নিয়ম মেনে চলছে না, কেবলমাত্র যদি দুটো গুণনীয়ক হতো তাহলে আমরা বলতে পারতাম যে একুশ বিয়াল্লিশ একটি মৌলিক সংখ্যা। তাহলে বলবো অতএব বিয়াল্লিশ একটি মৌলিক সংখ্যা নয়, মৌলিক। আচ্ছা এখানে দেখো তাই বিয়াল্লিশ একটি যৌগিক সংখ্যা, তাহলে যৌগিক যৌগিক সংখ্যা। দেখো এখানে একটা জিনিস ভুল হলো, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা নয় না লিখে এটা এটা লিখবে একুশ একটি, এখানে এটা এটা লিখবে একুশ একটি যৌগিক সংখ্যা, যৌগিক যৌগিক সংখ্যা। আচ্ছা এবার দেখো চার নম্বর তেরো, তেরো মৌলিক না যৌগিক? তাহলে ঠিক আছে, তাহলে তেরোর গুণনীয়ক বের করো, গুণনীয়ক। তো তেরোটাকে ভাঙো, এক খাওয়ালে এক ইন্টু তেরো, দুই হবে না, তিন হবে না, তাহলে এইটাই থাকবে, তাহলে এক হবে আর তেরো হবে। তাহলে তেরো গুণে কটা পেলাম? দুটো। তো যেহেতু দুটো তাহলে কিন্তু তেরো একটি মৌলিক সংখ্যা, অতএব তেরো একটি মৌলিক সংখ্যা। এবার দেখো পাঁচ নম্বর ছত্রিশ, তাহলে ছত্রিশের গুণনীয়ক বের করো, গুণনীয়ক তোমরা কিন্তু রং করে দেবে। তারপর ছত্রিশ, এক ইন্টু ছত্রিশ, দুই দিয়ে ভাগ করো আঠেরো দুগুণে ছত্রিশ, তিন দিয়ে ভাগ করো তিন বারং ছত্রিশ, চার ভাগ করো চার লং ছত্রিশ, পাঁচ হবে না, ছয় হবে না, হ্যাঁ ছয় হবে, ছ ছক ছত্রিশ, সাত হবে না, আট হবে না, নয় হবে, তো নয় তো হয়ে গেছে। তাহলে ছত্রিশ গুণে কী পেলাম? এই ইউ আকার, তাহলে এক হবে, দুই হবে, তিন হবে, চার হবে, ছয় হবে, নয় হবে, বারো, আঠেরো আর ছত্রিশ। তাহলে দেখো ছত্রিশের গুণনীয়ক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, তাহলে ছত্রিশে তাহলে কী লিখবো? তাহলে ছত্রিশ একটি যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা। ঠিক আছে। এবার দেখো ছয়েরটা ঊনপঞ্চাশ, ঊনপঞ্চাশের গুণনীয়ক কী পাবো আমরা? তা ঊনপঞ্চাশটা ভেঙে ফেলো, তো ঊনপঞ্চাশ কত হচ্ছে? এক ইন্টু ঊনপঞ্চাশ, দুই হবে না, তিন হবে না, সাত হবে, সাত সাতা ঊনপঞ্চাশ। তাহলে তাহলে ঊনপঞ্চাশ গুণক হলো এক, সাত আর ঊনপঞ্চাশ। তাহলে দেখো ঊনপঞ্চাশের গুণে কটা হলো? তিনটে। যদি দুটো হতো তাহলে আমরা বলতে পারতাম, তাহলে হবে না। তাহলে ঊনপঞ্চাশ একটি যৌগিক যৌগিক সংখ্যা। এবার দেখো সাত নম্বর একানব্বই, তাহলে একানব্বইয়ের গুণ বের করো, একানব্বইয়ের গুণনীয়ক। তো একানব্বইটাকে ভাঙো, এক ইন্টু একানব্বই, দুই হবে না, তিন হবে না, চার হবে না, পাঁচ, সাত হবে। সাত দ্বিগুণ করলে সাতে ভাগ করে সাত তেরো, সাত একে সাত, আট ন আট আট নয় দুই, তিন সাত একুশ, সাত একানব্বই, আর হবে না। তাহলে এখানে এক সাত তেরো বিরানব্বই, এই একানব্বই, এক সাত তেরো আর হলো একানব্বই। তাহলে দেখো একানব্বই গুণে কটা হলো? তাহলে একটা দুটো তিনটে চারটে, তাহলে হবে না। তাহলে যদি দুটো হতো তাহলে কিন্তু আমাদের মৌলিক সংখ্যা হতো। তাহলে আমরা বলবো একানব্বই একটি যৌগিক যৌগিক সংখ্যা। এবার দেখো আটেরটা, আটেরটা বলছে নিজে করি। তাহলে নিজে তুমি একটা যে কোনো সংখ্যা বসাও। আচ্ছা ধরো আমরা বসালাম আটত্রিশ, আটত্রিশ একটা সংখ্যা বসালাম, তাহলে আটত্রিশের গুণনীয়ক, গুণনীয়ক তো বের করো, আটত্রিশকে ভেঙে, তাহলে আটত্রিশ কত হচ্ছে? এক ইন্টু আটত্রিশ, দুই খাও, দুই একে দুই, তিন এক, এক নয় দুগুণ আঠেরো, উনিশ দুগুণ আটত্রিশ। তাহলে তাহলে এখানে আর খাবে না। তাহলে দেখো দুই তিন কিছুই খাবে না। হ্যাঁ, তাহলে আটত্রিশ গুণে কী আসছে? এক হবে, দুই হবে, উনিশ হবে আর আটত্রিশ হবে। তাহলে দেখো আটত্রিশের গুণনীয়ক একটা দুটো তিনটে চারটে, তাহলে দুটোর বেশি হয়ে যাচ্ছে। তাহলে বলবো আটত্রিশ একটি যৌগিক যৌগিক সংখ্যা। তাহলে আমরা এইগুলো পেলাম। এবার দেখো আমাদের বলছে যে এক থেকে দুশো পর্যন্ত ছক করে ইরাটোথেনিসের চালনী পদ্ধতিতে মৌলিক সংখ্যা খুঁজে বের করি। তো আমরা পার্ট থ্রিতে তোমাদের দিয়েছি এক থেকে একশো পর্যন্ত, ওইভাবে তোমরা এক থেকে দুশো পর্যন্ত করে, যদিও তোমাদের এইগুলো পড়বে না, অনেক বড় বড় এটা পড়বে, এটা উঁচু ক্লাসের জন্য সিক্সে পড়বে। তো আমরা তিনের দাগে চলে আসি যে যমজ মৌলিক সংখ্যাগুলি খুঁজি ও লিখি। তো আমরা এখানে এগারো তেরো, আমরা ওই সংখ্যাগুলোর মধ্যে যমজ মৌলিক সংখ্যা খুঁজব। দেখো দেখো আমরা এবার ওই একশো পঁচানব্বই পেজে যমজ মৌলিক সংখ্যাগুলো আমরা খুঁজব। এখানে দেখো একটা দেওয়া আছে এগারো তেরো, আমরা এই দুশোর মধ্যে বা একশোর মধ্যে যা খুশি। তো দেখো যমজ মৌলিক সংখ্যা বলতে আমরা বুঝেছি কি, যে দুটো পাশাপাশি বিজোড় মৌলিক সংখ্যা যাদের অন্তর হবে দুই বা বিয়োগফল হবে দুই, তাদেরকে বলবো যমজ মৌলিক সংখ্যা। আবার কি বলছি, যে দুটি পাশাপাশি বিজোড় বিজোড় সংখ্যা যাদের যা পাশাপাশি বিজোড় সংখ্যা যাদের যাদের অন্তর্ফল হবে দুই। তাহলে আমরা কি বললাম যে দুটি পাশাপাশি পাশাপাশি বিজোড় মৌলিক সংখ্যা যাদের অন্তর্ফল হবে দুই, তারা যমজ মৌলিক। দেখো এখানে দেখো এগারো আর তেরো দেওয়া আছে, এই দুটো সংখ্যা এরা কিন্তু যমজ মৌলিক। আবার দেখো আর একটা সংখ্যা ও আমরা পাচ্ছি, আমরা এগারো তেরো, আমরা যদি আমরা লিখি তেরো তেরো চোদ্দো, তো এটা একটা সংখ্যা, এরা কিন্তু যমজ মৌলিক, কারণ তেরোর তেরোর তেরো আর চোদ্দো, তেরো চোদ্দো নয়, তেরো এবং চোদ্দো এরা পরস্পর যমজ মৌলিক সংখ্যা। দেখো তাহলে আমরা যমজ মৌলিক সংখ্যা আমরা উদাহরণ দিচ্ছি। দেখো প্রজাপতির মধ্যে দেখো তোমাদের এগারো তেরো, তো এগারো তেরোর পরে এটা হবে, এটা হবে না, এগারো তেরোর পরে আমরা বলতে পারি যে তিন পাঁচ, এটা যমজ মৌলিক, কারণ এদের মধ্যে বিয়োগফল হচ্ছে কত দুই, এবং এদের এরা এরা পাশাপাশি দুটো বিজোড় মৌলিক সংখ্যা। দেখো আরেকটা উদাহরণ দিচ্ছি, দেখো তোমরা পাঁচ সাত, এরা যমজ মৌলিক, কারণ এদের অন্তর্ফল হচ্ছে দুই এবং এরা পাশাপাশি দুটি বিজোড় সংখ্যা, বিজোড় বিজোড় মৌলিক। আবার দেখো সতেরো উনিশ, সতেরো উনিশ যদি ধরি, সতেরো থেকে উনিশ থেকে সতেরো বিয়োগ করো দুই পাবো, আর সতেরো আর উনিশ হলো পাশাপাশি দুটি বিজোড় মৌলিক সংখ্যা। আর একটা দেখো উনতিরিশ আর একত্রিশ, এটাও যমজ মৌলিক, কারণ একত্রিশে উনত্রিশ বিয়োগ করো দুই পাবে, অন্তর্ফল দুই, এবং এরা পাশাপাশি পাশাপাশি দুটি বিজোড় মৌলিক সংখ্যা। তাহলে আমরা পেলাম এই তিনের দাগে পাশাপাশি মৌলিক সংখ্যা। এবার দেখো চারের দাগে, চারের দাগে বলছে যে পরস্পর মৌলিক সংখ্যাগুলো পাখিতে রং দিই, মানে যেগুলো পরস্পর মৌলিক সংখ্যা সেই পাখিতে রং রং করবে, আর যেগুলো নয় সেগুলো রং করবে না। তো আমরা আমরা তো আমি তোমাদেরকে এই ষাট এবং সাত পরস্পর মৌলিক কিনা আমরা বের করছি, আর রংটা তোমরা করবে, ঠিক আছে? দেখো প্রথমে চারের দাগে, চারের দাগে কী বলছে, চারের এক ধরো, চারের এক, তো আট আর সাত। প্রথমে দেখো আটের গুণনীয়ক বের করো, আটের গুণনীয়ক, তো আটের গুণনীয়ক কী আসবে? তো আটটাকে ভাঙলে আমরা জানি গুণনীয়ক কী হবে না, আটে ভাঙো, এক ইন্টু আট, দুই ইন্টু চার দুগুণে আট, আর আর খাবে না, তাহলে এক দুই চার আট। সাতের গুণনীয়ক, তাহলে সাতের সাতের গুণনীয়ক কী হবে? তো সাতকে ভেঙে ফেলো, এক ইন্টু সাত, তার আর ভাঙবে না, তাহলে এক আর সাত। তাহলে অতএব সাধারণ গুণ কী আসছে? সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক কত হচ্ছে? এ কেবলমাত্র এক। তাহলে আমরা বলতে পারবো যেহেতু সাধারণ গুণনীয়ক এক এক পাচ্ছি, তাহলে আমরা বলবো যে আট এবং সাত পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে অতএব আট ও সাত পরস্পর পরস্পর মৌলিক সংখ্যা। কারণ আমরা বলেছি যে পরস্পর মৌলিক সংখ্যা হলো দুটো সংখ্যা, সে যৌগিক হতে পারে মৌলিক হতে পারে, দুটো সংখ্যার যদি সাধারণ গুণনীয়ক কেবলমাত্র এক হয় তখন তাদেরকে বলবো পরস্পর মৌলিক সংখ্যা, ঠিক আছে? এবার দেখো দুইয়েরটা কুড়ি আর পঁয়তাল্লিশ। তা প্রথমে কুড়ি এর বের করো, কুড়ি এর গুণনীয়ক, তো কুড়িটা ভেঙে ফেলো, এক ইন্টু কুড়ি, দুই দিয়ে ভাগ করলে দশ দুগুণে কুড়ি, চার দিয়ে হবে তিন হবে না, চার পাঁচা কুড়ি, তো পাঁচ হয়ে গেছে, চার পাঁচ চার পাঁচ, তাহলে এক দুই চার পাঁচ দশ কুড়ি, তাহলে এক দুই চার পাঁচ দশ আর কুড়ি। আর পঁয়তাল্লিশ দেখো, পঁয়তাল্লিশের গুণনীয়ক কত হবে? তো পঁয়তাল্লিশ গুণে পঁয়তাল্লিশ ভেঙে ফেলো, এক ইন্টু পঁয়তাল্লিশ, দুই হবে না, একবার পাঁচ হবে, পাঁচ খেলে পাঁচ লং না আটটা হতে পারে, তিন খাবে, তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ, তারপর চার হবে না, পাঁচ হবে, পাঁচ লং পঁয়তাল্লিশ, ছয় হবে না, সাত হবে না, আট হবে না, নয় হয়ে গেছে। তাহলে এক তিন পাঁচ নয় পনেরো আর হলো পঁয়তাল্লিশ। তাহলে দেখো অতএব সাধারণ গুণ কী পাচ্ছি? সাধারণ গুণনীয়ক সাধারণত দেখো এখানে এই এক পাচ্ছি, আবার দেখো এর দুই আছে দুই নেই, চার আছে চার নেই, পাঁচ আছে এর পাঁচ আছে, আবারও আর নেই। তাহলে এক্ষেত্রে এক পেলাম আর পাঁচ পেলাম। তাহলে দেখো সাধারণ গুণনীয়ক দুটো পেয়েছি, তাহলে কিন্তু কুড়ি পঁয়তাল্লিশ কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা নয়। অতএব কুড়ি ও পঁয়তাল্লিশ পরস্পর মৌলিক মৌলিক সংখ্যা নয়। এবার দেখো ষোলো পঁচিশ, তিন নম্বরটা, ষোলো আর পঁচিশ। তো প্রথমে ষোলো, ষোলো এর গুণনীয়ক বের করো, গুণনীয়ক। তা ষোলো গুণে কত দেখো, ষোলোকে ভাঙো, তো এক ইন্টু ষোলো, দুই দিয়ে ভাগ করলে আট দুগুণে ষোলো, চার দিয়ে ভাগ করলে চার চারে ষোলো, তাহলে আর হবে না, হয়ে গেছে। তাহলে এক দুই চার আট আর ষোলো। পঁচিশের গুণে বের করো, পঁচিশের গুণনীয়ক কত হবে না, পঁচিশ গুণে আসবে কত না, পঁচিশকে ভাঙো, এক ইন্টু পঁচিশ, ঠিক আছে। আচ্ছা এবার দেখো এক ইন্টু পঁচিশ, পাঁচ খাওয়াও, পাঁচ ইন্টু পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এক পাঁচ পঁচিশ, তাহলে এক হবে, পাঁচ হবে আর পঁচিশ হবে। তাহলে অতএব সাধারণ গুণনীয়ক গুণনীয়ক কী হবে? দেখো এর এক মিলেছে, এর এক মিলেছে, তাহলে এক নিলাম, এর দুই দুই নেই, পাঁচ চার নেই, আর নেই, তাহলে এক হচ্ছে একটাই মাত্র। অতএব তাহলে বলবো যে ষোলো আর পঁচিশ পরস্পর মৌলিক সংখ্যা। অতএব ষোলো ও পঁচিশ পরস্পর মৌলিক মৌলিক সংখ্যা, ঠিক আছে? এবার চার নম্বরটা দেখো, লাস্টেরটা পনেরো আর আঠেরো। দেখো তাহলে আমরা পনেরো এর গুণনীয়ক বের করো, গুণনীয়ক। তাহলে পনেরোটা পনেরো ভাঙো, এটা পনেরো, তো পনেরো ভাঙলে কত? এক, এক ইন্টু পনেরো, দুই খাবে না, তিন খাবে, তিন পাঁচ পনেরো, পাঁচ খাবে, পাঁচ তো হয়ে গেছে, তাহলে এক তিন পাঁচ আর পনেরো, এটা হচ্ছে পনেরো গুণনীয়ক। এবার আঠেরো, আঠেরো এর গুণনীয়ক কত হবে? তা আঠেরোটাকে ভেঙে ফেলো, এক ইন্টু আঠেরো, দুই দিয়ে খাও ন দুগুণে আঠেরো, তিন খাওয়ালে তিন ছক আঠেরো, ও চার খাবে না, পাঁচ খাবে না, ছয় হয়ে গেছে, তাহলে এক দুই তিন ছয় নয়, এক দুই তিন ছয় নয় আঠেরো। তাহলে অতএব সাধারণ গুণনীয়ক কী হচ্ছে? দেখো এর এক মিলেছে, এর এক মিলেছে, এক নিলাম, এর তিন মিলেছে, এর তিন মিলেছে, তা তিন নিলাম। তাহলে দেখো এক্ষেত্রে সাধারণ গুণনীয়ক দেখো আর মিলছে না, কিন্তু এখানে দুটো হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু আমরা বলবো যে পনেরো ও আঠেরো পরস্পর পরস্পর মৌলিক সংখ্যা নয়। তাহলে এইভাবে তোমরা অঙ্কগুলো করবে, ঠিক আছে বন্ধুরা? তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করলে তোমাদের অঙ্কগুলো আগে আগে পৌঁছে যাবে, ঠিক আছে? আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?